জায়গাটার নাম যে হচ্ছে ম্যান মিটস the sea. এই যে দেখতেই পারতেছেন, এই যে মানুষগুলো বসে আছে আর এই যে সমুদ্রটা দেখতেছে। এখন বুঝতে পারলেন যে নামকরণটা কেন ম্যান মিটস the sea হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কোথায় যেন আসলাম?
Esbjerg, Man Meets the Sea.
Man meets the sea. Okay, তো এই জায়গাটা আপনারা গুগলে সার্চ করলে পাবেন। এটা একটা খুবই প্রসিদ্ধ জায়গা Denmark এর ভিতরে। Esbjerg তো একটা শহর এবং Esbjerg থেকে এটার ডিস্টেন্স হচ্ছে আপনার অলমোস্ট 2.5 থেকে 3 কিলোমিটার। তো এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটার নাম অনেক আগে শুনেছি। আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে ভ্যালেন্টাইন্স ডে এবং ফাল্গুনের শুভেচ্ছা দিয়ে দাও সবাইকে, ফাল্গুনের শুভেচ্ছা।
Happy Valentine's.
ওকে, তো আজকে এই উপলক্ষে মোমোকে নিয়ে চলে আসলাম এই যে ম্যান মিটস the সিতে। দেখি ম্যান সমুদ্রের সাথে কিভাবে সাক্ষাৎ করে, এটা দেখার জন্য নাকি।
<laughs> Yeah.
তো আশা করি এই জায়গাটা অনেক ভালো লাগবে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। যারা বাংলাদেশে আছেন তারা দেখতে পারবেন এবং যারা Denmark এ আছেন এই ভিডিওটা দেখে যদি Esbjerg কখনো ঘুরতে আসেন তাহলে এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। ঠিক আছে, সো let's go.
আল্লাহ, এতটুকু বাচ্চা।
আমাদের সুন্দরী এখানে পার্ক করলাম। এই যে আমার আরেক সুন্দরী, তো দুই সুন্দরীকে নিয়ে এই যে ম্যান মিটস the সিতে এখানে চলে আসলাম। তো এখানে আপনার যারা গাড়ি নিয়ে আসবেন এখানে পার্ক করবেন। পার্ক করে এই যে সমুদ্র আছে, সমুদ্রটা দেখতে পারবেন। এটা সাধারণত আপনার গ্রীষ্মকালে বেশি সুন্দর, I mean সামারে, তাই না? সামারে বেশি সুন্দর, বাট তারপরেও এখন যেহেতু হচ্ছে উইন্টার শেষে এখন স্প্রিং আসতেছে, তো তারপরেও জায়গাটা অনেক সুন্দর। তো এই জন্য দেখার জন্য আসলাম আর কি। আপনারা আসার আগে হয়তোবা আমি ইন ডিটেলসে ভিডিওতে বলতে পারবো না, আপনারা যারা আসবেন উইকিপিডিয়া কিংবা গুগল ঘাটাঘাটি করে একটু জেনে শুনে এখানে আসতে পারেন। ওকে, এই হচ্ছে বিষয়। তো তোমার কি মনে হইতেছে জায়গাটা কেমন হতে পারে বলে মনে হয়?
সুন্দর, এটা একটা sea beach.
Sea beach, man meets the sea, অবশ্যই সি বিচ।
হ্যাঁ,
ঠিক আছে, তো এটা
ভালো এক্সপ্লেনেশন দিছে, এটা একটা সি বিচ।
হচ্ছে সি বিচ। ওকে, জায়গাটা সুন্দর,
বাট বিচ শুকাই গেছে, বিচে পানি নাই।
মানে শুকনা বিচ। এটা হচ্ছে
আচ্ছা, এটার ইয়া হলো নামটা রাখার কারণ হলো যে এই তোমার পিছন সাইড দেখো, তাহলে বুঝবা।
এই যে নামটা রাখার কারণটা হচ্ছে আমার বউ কইছে ওই যে পিছন সাইড, ঠিক আছে? তো পিছন সাইডটা, হ্যাঁ,
ওরা বসে বসে সমুদ্র দেখতেছে, that's why এটার নামকরণ হলো man meets the sea.
Man meets the sea, কারণ ওই যে ম্যান আর সির সাথে সবসময় একটা সম্পর্ক আছে আর কি, ঘনিষ্ঠ সম্পর্ক, এই আর কি।
বসে বসে ওদের সাথে আমাদের একটা ছবি দেখি।
জায়গাটার নাম যে হচ্ছে ম্যান মিটস the sea. এই যে দেখতেই পারতেছেন, এই যে মানুষগুলো বসে আছে আর এই যে সমুদ্রটা দেখতেছে। এখন বুঝতে পারলেন যে নামকরণটা কেন ম্যান মিটস the sea হয়েছে, এই হচ্ছে বিষয়। তো এখানে যারা আসবেন একটু বন্ধু বান্ধব নিয়ে আসবেন। আমরা যেহেতু দুইজন আসছি, আমরা জানি না যে আমাদের কাপল ফটো কারে দিয়ে উঠাই নিব আর কি। দেখি কাউরে রিকোয়েস্ট করব, হ্যাঁ, একটা ছবি উঠানোর জন্য।
র্যান্ডম পাবলিক দিয়ে
তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটু বন্ধু বান্ধব নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে একটু ছবি উঠাতে ভালো ভালো পারবেন।
ওরা এই ঠান্ডায় আইসক্রিম খাইতেছে। ওটা দেখো ড্যানিশরা কেমন ঠান্ডায় কাঁপাকাঁপি করতেছে, ওরা আইসক্রিম খাইতেছে।
হ্যাঁ, আমরা ঠান্ডায় বাঁচতেছি না, আর ড্যানিশরা আইসক্রিম খাইতেছে -4-5-এ।
-8 এখন।
ওকে, আর এই পাশে হচ্ছে এগুলা হচ্ছে কন্টেইনার দেওয়া আছে, যেহেতু এটা হচ্ছে বিচ। ওই পাশে হচ্ছে ওই যে সমুদ্রগুলো সমুদ্র দিয়ে আপনার ইগুলো আসে, জাহাজগুলো আসে, ওখানে ই করা আছে।
এটা মূলত মনে হয় একটা বন্দর।
হ্যাঁ, এটা বন্দর, পোর্ট আর কি, এই আর কি। তো আপনারা যারা একটু হাঁটাহাঁটি করতে চান, ওই যে বাচ্চা কাচ্চাদের মতো, যারা চাইবেন যে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করবেন, কারো যদি ইচ্ছা থাকে, শখ থাকে, আপনার চাইলে এই যে কাদার ভিতরে হাঁটতে পারবেন, কক্সবাজার সি বিচের মতো, এই আর কি। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে ভুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে।
ছবি তুলে দাও।
ছবি তুলে দেবো? আমি তো ভিডিও করতেছিলাম। আচ্ছা যাই হোক, তো আপনারা যারা আসবেন স্মৃতিস্বরূপ এখানে চাইলে ছবি উঠাতে পারেন, ম্যান মিটস the সির একটা স্মৃতি হিসাবে। তো আপনাদেরকে বলেছিলাম যে এটা কিন্তু হচ্ছে বন্দর, I mean port. এখান থেকে একটু আগে একটা কন্টেইনার, যাই হোক এটাকে কি বলে আমি জানি না সঠিক, ওই যে হ্যাঁ কন্টেইনার বাই জাহাজ ওই যে যাইতেছে দেখেন।
কন্টেনার বাহী জাহাজ, যেটাতে আমাদের শিনের প্রোডাক্ট আসতেছে।
হ্যাঁ, ও এই যে আমার বউ বলতেছে শিনে আমাদের কিছু অর্ডার দেওয়া আছে আলহামদুলিল্লাহ, তো ওই অর্ডারটা মনে হয় আসতেছে আর কি, ঠিক আছে।
কজ আমি অর্ডার করছি, ওটা আসতেছে।
এই হচ্ছে বিষয়। এখানে অনেক শঙ্খচিল আছে, অনেক বিদেশি পাখি আছে, এগুলোও এসে দেখতে পারবেন। যেহেতু তেল খরচা করে এসেছি আমরা, দেখতেই হবে।
বাট ট্রাই করা ভালো যে সামারে আসা।
হ্যাঁ, একটু সামারে আসবেন।
এটা সামারে অনেক সুন্দর, এই পর্যন্ত পানি চলে আসে।
হ্যাঁ, আর এটা একটু ফানি কন্টেন্ট করতেছি, আপনাদের যদি কুত্তা কুত্তা বিলাই থাকে আর কি, কুত্তা বিড়াল থাকে, সেগুলো নিয়ে আসতে পারেন। ওই যে দেখেন, ওই যে ওনারা কুত্তা নিয়ে আসছে, ওই যে ওই পাশে উনিও কুত্তা নিয়ে আসছে। আপনার চাইলে এগুলো নিয়ে আসতে পারবেন। ওই যে দেখেন, ওটাকে বোঝাই যাইতেছে না যে ওটা কুত্তা, ওটা ছাগল ছাগল লাগতেছে আর কি। যাই হোক, তো এই আর কি।
ওরে,
মিস্টার সিতে আসলাম, ম্যান মিস্টার সামনে আমরা বসেও আছি আর কি। তো আপনারা যারা আসবেন এভাবে চাইলে বসতেও পারেন, যদি কাপল আসেন, ঠিক আছে। আমি আগেই বলেছি যে মনটা অনেক খারাপ, তারপরে আমি একটু হাসার চেষ্টা করতেছি,
কারণ সকালে নাস্তা দেইনি।
ঠিক আছে, এবং নিজেকে একটু চিল রাখার চেষ্টা করতেছি। তো আপনারা যারা আসবেন চাইলে বনে এইভাবে বসতেও পারেন। তো আমি খুবই কনসাস আমার কাপড় চোপড় ব্যাপারে। তো বউ বললো যে এখানে এখানে একটু বসো, একটু ছবি তুলবা। আমি বললাম যে না,
How much I love you, you see, আমি শাড়ির আঁচল বিছাইয়ে দিয়েছি।
মাটি লাগতে পারে আর কি। তো আমি দেখেন শাড়ির আঁচলের উপরে বসে আছি, তো এটা আর কি বউয়ের বেনিফিট। তো যাই হোক, তো জায়গাটা কেমন লাগতেছে সেটা বলো এখন, অনেস্ট রিভিউ।
সুন্দর সুন্দর। তোমার কেন জানি অনেক ঠান্ডা লাগতেছে, বাট আমার ঠান্ডা লাগতেছে না কেন আমি জানি না, যদিও -8।
-8, হাত দেখেন বুড়ো মানুষের মতো হয়েছে,
সি, আমি কোনো সোয়েটার পরি নাই।
ঠিক আছে। তো আমি জানি না, হাত হাত অলমোস্ট কাজ করতেছে না, মানে জমে যাইতেছে আর কি। ওই নৌকা দেখে তো একটা গান মনে পড়লো, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই।
সুন্দর।
সামার টাইমে যখন আপনারা আসবেন এই জিনিসপত্রগুলো এখানে দেখতে পারবেন। এই জায়গাটা খুবই হিস্টোরিক্যাল এবং খুবই সুন্দর সামারে আর কি।
আমার সিনারি অনেক সুন্দর, একদম
আর এখানে যত সময় যাইতেছে তত কিন্তু অনেক লোকজন আসতেছে। সো জায়গার ভ্যালু আছে বলেই কিন্তু লোকজন আসতেছে। এই যে দেখেন অনেক লোকজন। তো আজকে যেহেতু হচ্ছে ফ্রাইডে, আমরা এখন লিভ নিব এই জায়গাটুকু নামাজ পড়ার জন্য।
এটা কি ইউকের গাড়ি?
হ্যাঁ, ইউকে থেকে নিয়ে আসছে এটা। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যেহেতু ফানভাবে একটু প্রেজেন্ট করছি আর কি বিষয়গুলো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।